হাদি সাহারার উষার বালুতে আবে জাম জাম পানি, হাদি আজাদির হাসান হুসাইন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস পাখি আবাবিল মুছার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মরানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায় রাশেদার, হাদি উত্তাপ সাগর জোয়ার আল্লাহু আকবার। আবু বক্কর সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছে মাওলায় আলী সাহসের সুধা টেনে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহ বিপ্লবী। নতুন সকাল নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদীর জিন্দাবাদ। হাদি সাহারার উষার বালুতে আবে জাম জাম পানি, হাদি আজাদির হাসান হুসাইন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস পাখি আবাবিল মুছার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মরানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায় রাশেদার, হাদি উত্তাপ সাগর জোয়ার আল্লাহু আকবার। আবু বক্কর সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছে মাওলায় আলী সাহসের সুধা টেনে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহ বিপ্লবী। নতুন সকাল নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদীর জিন্দাবাদ।